হাই গাইস, দেখো আজকে তোমাদের সামনে একটা চচ্চড়ি করলাম, যেটা সবার বাড়িতেই হয় পুঁই শাকের চচ্চড়ি। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করবো। ইলিশ মাছটা দেখেছো, কড়াই দিয়েছি, ভাজা হচ্ছে, আর তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম তেলেতে। এবার আমি চচ্চড়ির আনাজটা দিয়ে দিলাম, দিয়ে সবজিটা কাটা আছে, পুঁই শাক, কুমড়ো, আলু দিয়ে যেটা আমি চচ্চড়ি করবো সেটা দিয়ে দিলাম। এবার এটাকে নাড়ালাম, নাড়িয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা হবে, তারপরে মশলা দেবো। এবার ওটাকে নাড়িয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। এরপর একটু হলুদ দিয়ে নিলাম,
দেখ আবার জল যদি ওঠে তো ব্যাস হয়ে গেল।
নুন দিলাম। এখন নুন স্বাদ মতো পরে দেখবো, কিন্তু এখন নুন হলুদ দিয়ে এবার ইলিশ মাছের মাথাটা আর পেঁয়াজটা দিয়ে ভালো করে চচ্চড়িটা নাড়িয়ে নেবো।
সেই গাড়ি গেছে, ভয় লেগেছে, কেউ নেই সেই গাড়ি।
এবার ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম। এরপরে আমি ঢাকা দেবো। মাথাটা পরে ভেঙে দেবো, ভেঙে দিলেই হবে। এখন ওরমভাবে ভাজা হবে। তারপরে ঢাকা দেওয়ার পরেই খুললাম, খুলে ভালো করে দেখছি, দেখো একটু লাল লাল হয়ে এসছে। এবার আমি দিলাম জিরের গুঁড়ো।
ওই বিষ বলেছিলাম মনে হয়
জিরের গুঁড়োটা দিয়ে আবার নাড়ালাম যাতে ভালো করে সব মশলাটা মিশে যায়। মাথাটা কিন্তু এখনও ভাঙিনি, মাথাটা গোটাই আছে। মাথাটা আস্তে আস্তে কষাতে কষাতেই ভেঙে যাবে। আর ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি খেতে কার না ভাল লাগে বলো? তোমাদের কার কার ভাল লাগে আমাকে কমেন্টে জানিও। মাথাটা দেখেছো নরম হয়ে গেছে, একটুতেই ভেঙে যাচ্ছে। এবার এই যে ভেঙে ভেঙে যাচ্ছে। এবার ভালো করে দেখো কষিয়ে কষিয়ে তরকারিটা পুরো লাল লাল করে দিয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। এবার আমি অল্প একটু জল দেবো যাতে কুমড়ো আলুটা সেদ্ধ হয়, একটু তরকারিটা গায়ে গায়ে হয়, ভাল লাগে যাতে। চচ্চড়িটা একটুখানি জল দিলে সেদ্ধ হয়ে যায়, বেশি জল লাগে না। এবার এটা রেডি হলে তারপরে আসছি তোমাদের সামনে নিয়ে। দেখো চচ্চড়ির জলটা মরে গেছে, মরে গিয়ে এবার এটা শুকনো হয়ে গেছে মাখা মাখা। এটাকে আমি ভালো করে আলুগুলোকে ভেঙে টেঙে দিয়ে একটুখানি ভালো করে নাড়িয়ে নিলাম, যাতে একদম গায়ে গায়ে থাকলে চচ্চড়িটা ভালো। আর ঝোলটা পুরো মেরে দিতে হবে, নাহলে চচ্চড়ি টেস্ট লাগবে না। একটু অল্প অল্প থাকবে কিন্তু ভালো লাগবে, সব কিছু ঘেটে দিলে সুন্দর লাগবে। দেখো চচ্চড়ি আমার রেডি, আর কত সুন্দর কালার এসছে, খেতেও হেভি লাগে। আর এখন ইলিশ মাছ উঠেছে যখন, চচ্চড়ি তো ভালো লাগবে।